কোনটা ওনার বাপের দেশ, বাংলাদেশ না ভারত? এটা আগে বলতে হবে। যদি বাংলাদেশ ওনার বাপের দেশ হতো তাহলে বাংলাদেশের জনগণের জন্য ওনার মায়া মমতা থাকতো, বাংলাদেশের জনগণের জন্য ওনার যে করণীয় ছিল সেইগুলো করতো। আপনারা ভালো করে দেখছেন বিভিন্ন মাধ্যমে প্রকাশ হচ্ছে যে র পুরো বাংলাদেশটাকে নিয়ন্ত্রণ করত এবং যে কোনো সময় হয়তো মানে ভারতীয় সেনারা বাংলাদেশের বাংলাদেশটাকে দখলে নিত। আমরা তো কখনোই নিরাপদ ছিলাম না। আমরা ওদের কাছে কখনো নিরাপত্তা পেয়েছি? কখনোই পাইনি। তাহলে কিভাবে ওর বাপের দেশ হয়? নিজের দেশ, আমার দেশকে কি আমি এরকম ভাবে বিপদে ফেলতে পারি? আমার দেশকে কি আমি নতজানু ভাবে রাষ্ট্র হিসেবে অন্য দেশের কাছে উপস্থাপন করতে পারি? বিনা শর্তে, বিনা কারণে, আমার শুধুমাত্র স্বার্থের জন্য বাংলাদেশকে কিভাবে পারলো ভারতের হাতে সঁপে দিতে? এখনো ভারত তাকেই আত্মীয়তার মতো করে রাখছে। যে সুযোগ সুবিধা দিচ্ছে এটা কেন দিচ্ছে? কারণ হচ্ছে বিগত সময়ে সে বাংলাদেশকে লুটে পুটে নেওয়ার মতো অধিকার বাংলাদেশ তারা ভারতকে দিয়েছিল, বাংলাদেশকে লুটে খাওয়ার জন্য সেই হিসেবে দিয়েছে। সেটা কি তার মানে বাপের দেশ হতে পারে বাংলাদেশ? তার বাপের দেশ হবে ভারত, তারও দেশ এখন ভারত। সাবেক স্বৈরাচার সরকার, সরকার প্রধান যিনি ছিলেন, যার নেতৃত্বে হাজার হাজার ছাত্রছাত্রীদের খুন হয়েছে, নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেই স্বৈরাচার শেখ হাসিনা যদি চট করে বাংলাদেশে ঢুকে যায় তাহলে আমরা কি করতে পারি? আমরা কি করতে পারি সেটা তো পাঁচ তারিখে দেখিয়ে দিয়েছি। বাংলাদেশের ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে কি করতে পারে সেটার প্রমাণ সারা বিশ্বকে দেখিয়েছে। উনি আসুক, আমরাও চাই, ওনার আসা জরুরি। কারণ উনি যেভাবে গণহত্যা চালিয়েছে, এখন পর্যন্ত একশোর উপরে ওনার নামে মামলা হয়েছে। আমরা চাই ওনার বিচার হোক, আর বিচারের জন্য ওনাকে বাংলাদেশে আসা খুব জরুরি। চট করে আসলে যে সমস্যাটা হবে, বিচারের আর জায়গা থাকবে না। বুঝতে পেরেছেন? বিচারের জন্য যেটা দরকার, সেই যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় যদি সে আসে তাহলে আমাদের জন্য বেশি ভালো হয়। নয়তো নয়তো ওই যে মানিককে কিভাবে ধরেছে, তারপর আনিসুল হককে কিভাবে ধরেছে, এটা আপনারা খুব ভালোভাবে দেখেছেন। তাকে যদি ওইভাবে ধরে তাহলে আর জীবিত বাংলাদেশের মানুষ ফেরত পাবে না। আমরা চাই সারা বাংলাদেশের মানুষের সামনে তার বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে তার বিচার করা হোক, সমগ্র বিশ্ব দেখুক স্বৈরাচারদের কি ধরনের পতন হয়, সমগ্র বিশ্ব দেখুক স্বৈরাচার সরকারের কিভাবে শাস্তি দেওয়া হয়। বাংলাদেশ একটা উৎকৃষ্ট উদাহরণ হোক, আমরা চাই সে আসুক। আমরা তো অপেক্ষায় আছি, আমরা তো বারবার করে বলছি, আমরা বিভিন্ন মাধ্যমে আন্তর্জাতিকভাবে আমরা প্রত্যাশা করছি, বিভিন্নভাবে আবেদন করছি, তাকে আমাদের কাছে ফেরত দেন। উনি যেহেতু চট করেই ঢুকবেন, পট করে পালালেন কেন?
পালানোর তো দরকার ছিল না, জানের এত মায়া সেই জন্যই তো পালিয়ে গেলেন। একটাবার ওনার নেতা কর্মীদের কথা চিন্তা করলেন না। সালমান এফ রহমান থেকে শুরু করে সবাইকে রেখে উনি একা চলে গেলেন। যারা ওনাকে এতদিন পর্যন্ত সাপোর্ট দিয়েছে, হাজার হাজার টাকা দিয়েছে, নিরীহ ছাত্রদেরকে নির্মমভাবে গুলি করে হত্যা করার জন্য যারা এত বড় বড় ইনভেস্টর ছিল তাদেরকে রেখে উনি পালিয়ে গিয়েছেন। আমরা কি করব? ওই ইনভেস্টরও সবার আগে ওনাকে ধরবে, আমাদের ধরা লাগবে না। ওনার নেতা কর্মীরাই দেখবেন ওনাকে ধরছে।